ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার ছেলেটা কি হয়েছে? আমার ছেলেটা কি হয়েছে?
আপনি ওইখানে যান, বাইরে বসুন না আপনি। উরি, এটা বিশাল সিরিয়াস। এখনের মধ্যে তবে এর ব্যাপারে। বিশাল সিরিয়াস হয়ে গেছে। এরকম লোক তো।
ডাক্তার মশাই, ডাক্তার মশাই, আমার ঠিক কি হয়েছে?
আপনার বেটার একটা বিরাট ক্যান্সার হয়েছে। 15 লাখ টাকা লাগবে।
ঠিক আছে ডাক্তারবাবু, আপনি অপারেশন করেন, আমি টাকা জমা দিচ্ছি।
না, না, হবে না। প্রথম আপনি অফিসে 15 লাখ টাকা জমা করে আসুন।
আমি আনছি, আপনি অপারেশনটা করেন, আমি বেশ, ঠিক আছে, আমি টাকার ব্যবস্থা করছি।
না, না, আমি করবো না। ঠিক আছে, আপনি যান।
জমিটা বিক্রি করব, কাউকে তো পাচ্ছি না। যাই ওইদিকে দেখি গা, কাউকে পাচ্ছি নাকি।
এই, আমার সর্দারের গায়ে হাত দিবি না, এই, আমার সর্দার গায়ে হাত দিয়েছিস।
সর্দার, উঠো। দেখিনি ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, দেখিনি আমি।
আর দিন এরকম না হয়।
ঠিক আছে ভাই।
এই দাঁড়া, তোর তো মন খারাপ কিসের?
আমি একটা জমি করব, আমার ছেলের অপারেশনের জন্য টাকা লাগবে, সেরকম কাউকে পাও তা বলিও ভাই।
তোরা আগে বলবি তো, আমরা তো জমি কেনার লেগে আছি।
ঠিক আছে ভাই, তাহলে আমি আসছি এখন।
সর্দার, ওই কালকে ওই কালো পাড়া ছেলেটাকে কেমন দিলাম বলো তো?
আরে, ওটা আমি জানি না। সর্দার, ওকে বিনা দোষে মারলেন কেন? হট!
ওপরে কারা আছে একবার কি? ও ভাই, বলছি ভাই, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
বলছি ভাই, একটু নিচে আসা যাবে?
না, হবে না, আপনি আসুন।
না, একটু আসলে ভালো হতো।
না, না, আমরা এক নম্বর গুন্ডা, আপনি
বলছি ভাই, একটা কথা জিজ্ঞেস করার জন্য এখানে আসলাম যে মানে আমার খুব এখন অসুবিধা।
কিসের অসুবিধা বলো?
ছেলের ব্লাড ক্যান্সার হয়েছে, তার জন্য অনেক টাকা পয়সা লাগবে, তার জন্য একটা 5 বিঘে জমি ছিল, সেটা বিক্রি করার জন্য আপনাদের কাছে এসেছিলাম।
বেশ, ঠিক আছে, তাহলে আমি যাবো।
ঠিক আছে ভাই, তাহলে কালকে সকাল 10টার সময় নিলাম আছে, আপনারা চলে আসেন।
বেশ, ঠিক আছে।
তাহলে নিলামটা শুরু করা হোক।
ঠিক আছে, তাহলে 5 লাখ থেকে শুরু করেন।
5 লাখ এক।
6 লাখ।
6 লাখ, 6 লাখ এক, 6 লাখ দুই, 7 লাখ এক, 7 লাখ।
7 লাখ।
8 লাখ।
আল্লাহ এক, আল্লাহ দুই, আল্লাহ তিন।
10 লাখ।
লাখ এক, 15 লাখ, 15 লাখ এক, 15 লাখ দুই।
সর্দার, আর তো নিলাম করে লাভ হয় না, চলো বাড়ি ফিরে যাই।
না থাম, আমাদের কি টাকা কমাচ্ছে বল।
বেইলে 20 লাখ।
তাহলে আমার ছেলের অপারেশনটা তো এবার ভালোই হবে। আমি যা ভেবেছিলাম তার তো 5 লাখ টাকা বেশি হয়েছে।
20 লাখ এক, 20 লাখ দুই, 20 লাখ তিন।
এই, পাগলা, যা তুই যা। এই তুই যা।
এই তুই আবার কি করবি রে?
এই শুন শুন।
বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।